মিসেস মেহজাবীন হওয়ার গল্প জানালেন অভিনেত্রী। অবশেষে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও শেয়ার করলেন জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী। ওই ভিডিওতে নির্মাতা আদনান আল রাজীবকে বিয়ের কারণ জানিয়ে মিসেস মেহজাবীন হওয়ার গল্প শোনালেন অভিনেত্রী। শনিবার ১ মার্চ দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুকে একটি ভিডিও প্রকাশ করেন মেহজাবীন। মাত্র ২ মিনিট ১৪ সেকেন্ডের ভিডিওতে তুলে ধরেন নিজের জীবনের সেরা মুহূর্ত। ভিডিওর শুরুতে দেখা যায় ১৪ ফেব্রুয়ারির আগের দিন মেহজাবীন তার মায়ের শাড়ি পরেছেন। দেওয়ালে টাঙানো রয়েছে পরিবারের সাথে মেহজাবিনের ছোটবেলার ছবি। এমন সময় রাজীবের কণ্ঠ শুনতে পাওয়া যায়। এরপর ভিডিওতে তাকে সাদা রঙের পোশাকে দেখা যায়। তিনি বলেন, মেহজাবীন আমার কাছে বাড়ির মতো। বাড়িতে গেলে যেমন প্রশান্তি অনুভব করি, মেহজাবিনের পাশে থাকলেও সে অনুভূতি হয়। একই সুরে সুর মিলিয়ে মেহজাবিনও বলেন, রাজীব তার কাছে প্রশান্তির বাড়ির মতো। এরপর ভিডিওতে দেখা যায় মা বাবার সাথে বিয়ের আসরে পৌঁছান মেহজাবীন। কবুল বলার সময় কেঁদে ফেলেন অভিনেত্রী। বিয়ের পর হাস্যোজ্জ্বল মেহজাবিনকে বলতে শোনা যায়, আমি বিবাহিত, এখন আমি মিসেস মেহজাবীন।
How are you feeling now?
I'm married. <laughs> Mrs. Mehejabin.
প্রসঙ্গত, গত ১৪ ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে বাগদান সম্পন্ন হয় মেহজাবীন রাজীবের। ২৩শে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয় গায়ে হলুদ। এর পরপরই ১৪ ফেব্রুয়ারি দীর্ঘ ১৩ বছরের প্রেমের সম্পর্কের পরিণয়ে পরিণতি দেন এ প্রেমিক যুগল। জাহিদ মাহমুদ, বিনোদন ডেস্ক।